কোন খাবার খেলে সর্দি জ্বর দ্রুত ভালো হয়ে যায়? আপনার অপশানগুলি হল লবঙ্গ, আদা, জিরে, চা। সঠিক উত্তর হবে লবঙ্গ। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি লম্বা হয়? অপশানগুলি জাপান, আমেরিকা, নেদারল্যান্ড, ভারত। সঠিক উত্তর নেদারল্যান্ড। ভারতের জাতীয় খাবার কি? অপশানগুলি হল ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি। সঠিক উত্তর হবে খিচুড়ি। কোন ফুলকে ফুলের রানী বলা হয়? এই প্রশ্নটির অপশানগুলি পদ্ম, গোলাপ, জবা, শেফালি। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে গোলাপ। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? আপনার অপশানগুলি হলো সবুজ রং, সাদা রং, লাল রং, হলুদ রং। সঠিক উত্তর হলুদ রং। পৃথিবীর কোন দেশে লাল লিপস্টিক পরা নিষিদ্ধ? আপনার অপশানগুলি জার্মানি, ইংল্যান্ড, উত্তর কোরিয়া, থাইল্যান্ড। সঠিক উত্তর হবে উত্তর কোরিয়া। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? অপশানগুলি হলো কলা, পেঁপে, আপেল, আনারস। সঠিক উত্তর হবে পেঁপে। কোন দেশে কুকুরের পূজা করা হয়? এই প্রশ্নটির অপশানগুলি সৌদি আরব, জাপান, নেপাল, আমেরিকা। সঠিক উত্তর নেপাল। কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? অপশান বাঘ, হরিণ, ছাগল, হাতি। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে হাতি। ধন্যবাদ।